নমস্কার আজ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তীতে তারই লেখা একখানি কবিতা আবৃত্তি করে আমি তাকে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি কবিতার নাম কান্ডারি হুঁশিয়া দুর্গম গেরি কান্তার মরু দুস্তর পাড়াবা লঙ্ঘিতে হবেই রাত্রি নিশিথে যাত্রী রাঘোষিয়ার দুলিতেছে তরি খুলিতেছে জল আছে মাঝি পথ আছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্ম কে আছো জওয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার তিমিরে রাত্রি মাতৃমন্ত্রী শান্ত্রীর সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষি আছে অভিযান ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে জন, কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার ভীরু যাত্রীরা গুরু যায় বাজ পশ্চাত পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলিবে কি পথ ত্যাজিবে কি পথ মাজ করে হানাহানি তবু চলো টানি নিয়ে আছো যে মহাভার কান্ডারি তব সন্মুখে ওই পলাশীর প্রান্তর বাঙালির খুনে লাল হলো যে ক্লাইভের এই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর উদিবেশের রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান গান আসি অলক দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্দারি হুশিয়ার নমস্কার